হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করেছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ। পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে রেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করার মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মনি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে এই উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নেই, হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মণি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নয়, হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মণি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে এই উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নয়, তার হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মণি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে এই উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নয়, তার হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মণি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নয়, হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মনি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নয়, হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মণি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিনের মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে ঈদের উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নয়, হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে একশো সাতষট্টি নম্বর পর্ব চলে এসেছে। পর্ব নাম্বার একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, সবার আগে পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো আটষট্টি। তো এই নাটকটি গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে এই নাটকটি গল্পটি লেখানো হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে মতো এই নাটকটি দেওয়া হয়েছে। তো এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা, তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে চিত্রনাট্য করা হয়েছে এবং দর্শকের মধ্যে ব্যাপকভাবে চাহিদা সম্পন্ন করেছে এই নাটকটি। তো এই নাটকটি রাসেল সীমান্ত অসাধারণভাবে হাবুর চরিত্রের মধ্যে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং দর্শকের মধ্যে দিয়ে অসাধারণ অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই নাটকটি। তো এই নাটকটিকে নায়িকা চরিত্রে অভিনয় করেছে অহনা রহমান, তিনি সুন্দরভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং সুন্দরভাবে অভিনয় করে পারফেক্টভাবে জুটিগুলো তৈরি করা হয়েছে। তো এই নাটকে তানজিকা আহমেদ তিনি অভিনয় করেছেন এবং অসাধারণভাবে হাবু চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো মৌসুমী হামিদ অভিনয় করেছে এবং সাইকা আহমেদ দিলু অভিনয় করেছে, সাইকা আহমেদ অভিনয় করেছে এবং হায়দার আলী অসাধারণভাবে অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো ধারাবাহিক নাটক হিসেবে এই নাটকটি একটি বেস্ট নাটক এবং নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে এই নাটকটি দেওয়া হয়েছে। অসাধারণভাবে তার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই নাটককে নেহা মনি নায়িকা চরিত্রে অভিনয় করেছে, নিজামুদ্দিন তিনি তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি। তো এই নাটকটি প্রযোজক ছিলেন নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং সুন্দরভাবে প্রযোজনা করার মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই নাটকটি বিভিন্ন ধরনের সঙ্গীতগুলো পরিবেশন কাজী ফায়জাউদ্দিন বন্যা তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি ফাতেমা হিরা তার মাধ্যম দিয়ে এই নাটকের সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। তো এই নাটকটি জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং আসল পরিচালক ছিলেন এই নাটকে মাহফুজ হাসান সাগর, মাহফুজ পারভেজ সাগর তার মাধ্যম দিয়ে এই নাটকটি সুন্দরভাবে প্রযোজনা করা হয়েছে। তো দর্শককে আকৃষ্ট করার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় একটি নাটক, উল্লেখযোগ্য একটি নাটক। তো দু হাজার চব্বিশ সালে এই উপলক্ষে এই নাটকটি দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে এখন দু হাজার পঁচিশ সালে এই নাটকটি এখনও চলমান অবস্থায় রয়েছে। আর বেশি কিছু পর্ব নেই, হাইয়েস্ট চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাবেন আপনারা এই ধারাবাহিক নাটকটি। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক, উল্লেখযোগ্য এবং ব্যবসা সফল একটি বাণিজ্যিক একটি নাটক হিসাবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। এখন প্রশ্ন হলো, হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো কালকে অথবা পরশু দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো আটষট্টি নম্বর পর্ব। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।